এই হচ্ছে আমাদের হেড ইঞ্জিনিয়ার। কারো বাইকের কোনো সমস্যা থাকলে ওনারে ডাক দিবেন। মামলা দিছিল অবশ্য আমার বাসার পাশেই, তারপরে বলার পরেও আমাকে মামলা দিছে। আমি শুধু রোডটা ক্রস করছি এতটুকুই, আমি কিন্তু এটা নিয়ে রাইড করে মানে অন্য দিকে যাই নাই। আমি জাস্ট বাইকে হাওয়া দিয়ে জেলটা জেল নিছি, জেল নেওয়ার পরে আমি জাস্ট রোডটা পার হবো, এর মধ্যে আমার সার্জেন্ট দুইরা এক হাজার টাকার মামলা দিয়ে দিছে। ওনার কি করার, কিছু করার নাই। প্রত্যেকটা এরিয়াতে আপনার হচ্ছে এরকম একটা অবস্থা যে অটো রিক্সা আর অটো রিক্সা, মানে অটো রিক্সার জন্য ঢাকা শহরে আর চলাচল করা আসলে আমাদের মানে আমরাই মনে হয় অবৈধ এক হিসেবে, ওরাই লিগেল, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই সামনে আমার মামলা দিছে, এই জায়গায় আমি অনেক রিকোয়েস্ট করার পরেও আমাকে ছাড়ে নাই। যাই হোক, মামলা দিছে, আমি একটু ভুল করছি, মামলা দিছে। তো এই যে এই অটোগুলা যে মেইন রোডে উঠতেছে, এদের কি কোনো ই নাই? এই যে দেখেন, এই যে অটো, এই অটোওয়ালাকে কোনো দোষ নাই, সব দোষ শুধু আমাদের। আমরা একটু থেকে একটু ই করতে পারি না। আমি অবশ্য কখনো হেলমেট ছাড়া মেইন রোডে আসি না, এক কথায় আমি কাজ ছাড়া বেরোই না, এটাই হচ্ছে আসল কথা। তারপরেও কতবার বলার পরেও তারা আমাকে আর ই দিল না, থাক দরকার নাই, এক দিছে এক হাজার টাকার মামলা, সমস্যা নাই। কিন্তু এই যে এই যে অটো যে যাইতেছে, এই যে দেখেন অটোটা, অটো ঘুরাইতেছে, এদের কি কোনো কিছু ইয়া নাই? এদের কি কিছু বলার নাই? এই হচ্ছে ভাই কথা। হ্যাঁ, রাস্তা দিয়ে অটো চলতেছে, সব কিছু করতেছে। এই যে দেখেন, এই যে আমার পাশে এক অটো, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলে না। এই যে এই যে এই পুলিশ বক্সে আমাকে মামলা দিছিল, যে এই পুলিশ বক্সে তারা দিনে এক হাজার পনেরোশো টাকা করে ইনকাম করতে পারে, তারা নাকি গরিব। এটা আসলে মানা যায় না। হুম, যাই হোক, আমি আমার কথায় আসি। আমি যাচ্ছি হচ্ছে আমার বাইকটাকে ওয়াশ করব, আর হচ্ছে সুন্দর করে একটা মানে বাইকের যে অবস্থা, আমি বান্দরবন থেকে আসার পরে বাইক আর ওয়াশ টোয়াশে দেই নাই, এই আজকে ওয়াশে দিতেছি।
যাইতেছি আমার এক মানে ওর ফ্রেন্ডই, এক ফ্রেন্ডের ধরতে গেলে আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড, ওর কাছেই যাইতেছি। ওর হচ্ছে আবার গ্যারেজ আছে, তো এখান থেকেই বাইকটাকে ওয়াশ করে তারপরে হচ্ছে আবার বাইক গ্যারেজে রেখে আসবো। কারণ দেখেন আমার মিটারে, এই যে আমার মিটার, আমার মিটারে তেল নাই, <laughs> মানে মিটার বলতে আমার টাঙ্কিতে একদমই তেল নাই, খুবই অল্প তেল আছে। বান্দরবন থেকে আসছি আমি, ফুল ট্যাঙ্কি করে আসার পরে যেই যতটুকু তেল ছিল ওগুলো দিয়েই হচ্ছে আমি এতদিন টুকিটাকি বের হইছি। আবার ফুল ট্যাঙ্কি করব, ফুল ট্যাঙ্কি করার সময় অবশ্যই ভিডিও করব, সমস্যা নাই। অবশ্য আমি সকালবেলা ফুল ট্যাঙ্কি করি, সকাল ভোরে, কোনো সিরিয়াল নাই, কিচ্ছু নাই, নিশ্চিন্তে একবারে ফুয়েল লোড দেওয়া যায়। আমি আবার দেখেন উনি যায়ও না, যাইতেও দিব না। যাই হোক, আমার এত তাড়া নাই, আমি আস্তে ধীরে যাই, ঠিক আছে। ওভারটেক করা যাবে না মোর, এই যে দেখছেন আমি জানি তো মোড়ে দিয়ে এরকমই হয়, বুঝে শুনে বাইক। কালকেই যেমন এই মোড়টা দিয়ে একজনে উল্টা সাইডে ঢুকাই দিছে, আমি আমিও যাইতেছি, হুট করে সামনে দেখি যে লোক আয়া পড়ছে। এখন তো মনে করেন যে আমার জন্য বিপদ, তাই না? আমি চাই না আমার জন্য কেউ বিপদগ্রস্ত হোক অথবা তার দ্বারাও আমি হই। আমি আস্তে ধীরে চালাইতে পছন্দ করি। এই যে চলে আসছি আমাদের বন্ধুর গ্যারেজে। এই যে আমার একজন বন্ধু, তো বাইক এখন ওয়াশে দিব। বাইকটা ওয়াশ কর, রাখবো ওই জায়গায়, ওই পারে। আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে এই হচ্ছে আমাদের এই এদিকে, এই হচ্ছে আমাদের হেড ইঞ্জিনিয়ার। কারো বাইকের কোনো সমস্যা থাকলে ওনারে ডাক দিবেন, ঠিক আছে। তো এখানে বাইকটা ওয়াশ করাই। ও বাইকে অবশ্য কোনো কাজ নাই, তবে ভয় হয়েছে এই যে এগুলা নিয়ে, কাজ নাই, কাজ করতেও সময় লাগে না।